এখন কি সার্বিয়ার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালটা দ্রুত হবে? এই বিষয়টা নিয়ে অনেকজনই কিন্তু আমি অনলাইনে দেখতে পাচ্ছি, অনেকজনের নানা রকমের কমেন্ট করছেন, অনেকজন নানা রকমের প্রশ্ন করছেন বিভিন্ন গ্রুপে। তো আসলে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালটা এখন তাড়াতাড়ি হবে কিনা এই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত করে একটু কথা বলবো। বা ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভালের বিষয়টা আসলে করে যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় করে এই পুরো বিষয়টা। তো আপনার কোম্পানি, নিয়োগদাতা কোম্পানি যদি চায় যে এই অ্যাপ্রুভালটা অল্প সময়ে করবে, সেক্ষেত্রে হয়তো একটু টাকা বেশি লাগবে, সেক্ষেত্রে আপনার অ্যাপ্রুভালটা দ্রুত করতে পারবে। তবে এর মানে এই নয় যে গণহারে সবাইকে আপনাকে অ্যাপ্রুভাল তাড়াতাড়ি দিয়ে দেবে। এরকম তথ্য যদি কোথায় কোনো জায়গা থেকে শুনে থাকেন, সেটা কিন্তু ভুল তথ্য শুনছেন যে আপনার অ্যাপ্রুভালটা অতি দ্রুত দিয়ে দেবে। এরকমভাবে শুনলে অনেক হয়তোবা ভুল তথ্য শুনছেন। তো আসলে এই গুজবে কান দেওয়ার প্রয়োজন নাই। অনেক এজেন্সি আপনাকে বলবে এভাবে যে আপনি আসেন, পনেরো দিনে ভিসা, বিশ দিনে আপনার ফ্লাইট, এরকমভাবে অনেকজনে বলে। তো আমি চাইবো যেখানে আপনারা যাই কিছু করেন জানাশোনার মাধ্যমে করবেন, এবং সেই সাথে আপনার অ্যাপ্রুভালের যে বিষয়টা সেটা আসলে কখনো হওয়া সম্ভব না এভাবে তো অতি দ্রুত আপনাকে অ্যাপ্রুভাল দিয়ে দিবে। বা দেখেন সার্বিয়ার বিষয়ে অনেক মানুষ অনেক কথাই বলে। আপনারা অবশ্য অবগত আছেন যে শুধু সার্বিয়ার যে ফাইলগুলা, এগুলা কিন্তু অল্প পরিমাণে ফাইল জমা নেই, অধিক সংখ্যক ফাইল জমা আছে সার্বিয়ার জন্য। যারা সার্বিয়াতে আসতে চাইতেছেন, দেখা যাচ্ছে তারা পাঁচ ছয় মাস, ছয় মাস, আট মাস, দশ মাস, এমনকি দেড় বছর পর্যন্ত ওয়েট করতেছে। তো দেড় বছর আগে যারা ফাইল দিছে বা আপনার পরে যারা এখন ফাইল দিচ্ছেন, আপনার পনেরো দিনের ভিতরে বা বিশ দিনের ভিতরে বা এক মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হয়ে যাবে, এটা কিভাবে ভাবতে পারেন? তো এই বিষয়টা যারাই যেখান থেকেই বলে, এই বিষয়গুলো কিন্তু ভিত্তিহীন কথা যে অ্যাপ্রুভাল এখন তাড়াতাড়ি হবে। এই বিষয়টা নিয়ে আপনারা হয়তো সচেতন থাকবেন, বা যদি এরকম কথা কেউ বলে, এসব কথা আপনাদের কানে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তো সবাই আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।